আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী সেই রশিটান খেলাটি এখন চলছেন ফাইনাল ম্যাচ। এই ফাইনাল ম্যাচে অংশগ্রহণ করেছেন শ্রীপুর রফিক একাদশ এবং এই পাশে আছেন মুরারচর একাদশ। কে পাচ্ছেন, কে বিজয়ী হচ্ছেন এবং কে চ্যাম্পিয়ন হচ্ছেন, এটাই এখন দেখার পাল্লা। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার উৎসুক জনগণ উপভোগ করছেন এই খেলাটি। আমরা আছি এই গোলাইল গ্রামের সেই সুলাইমান মেম্বারের ঐতিহ্যবাহী রশিটান খেলায়। আপনারা ফাইনাল ম্যাচটি এখন দেখতে পাচ্ছেন, উপভোগ করছেন। কে হচ্ছেন চ্যাম্পিয়ন, কে নিচ্ছেন মহিষ, কে নিচ্ছেন মহিষ, কে নিচ্ছেন ষাঁড়, এটাই এখন আমাদের দেখার পাল্লা। দেখুন, বাড়ি মহল্লা এবং প্রত্যেকটি জায়গার আনাচে কানাচে দর্শকবৃন্দ দিয়ে পরিপূর্ণ। এখানে উপস্থিত আছেন ঢাকা জেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি এবং ঢাকা 20 সাংসদ বীর মুক্তিযোদ্ধা বেনজির আহমদ। তারই সাথে উপস্থিত আছেন ধামরাই উপজেলা সহ আশপাশের নেতৃবৃন্দ এই খেলাটি উপভোগ করছেন।
এখন চলতেছে ফাইনাল খেলা, 6 মিনিটের খেলা শেষ। এখন এগিয়ে আছে মুরারচর একাদশ। দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা বসে পড়েন, আপনারা বসে পড়েন, সবাই দাঁড়িয়ে গেছেন।
যে
কিছুক্ষণের মধ্যেই খেলা শেষ হয়ে যাবে।
সাদা রশিটি যদি ওই পার নিয়ে নিতে পারে তাহলে ওই পার চ্যাম্পিয়ন হবে, আর যদি অন্যথায় এই লাল রশিটি হলো গিয়ে মধ্যস্থতা, কেন্দ্রবিন্দু এই লাল রশি। এখন আমরা চেষ্টা করছি যে হয়তো বা দেখা গেছে চ্যাম্পিয়ন হয়ে যাচ্ছেন, চ্যাম্পিয়ন হয়ে যাচ্ছেন, চ্যাম্পিয়ন,
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
চ্যাম্পিয়ন হয়ে যাচ্ছেন, চ্যাম্পিয়ন হয়ে গেছে মুরারচর, মুরারচর চ্যাম্পিয়ন হয়ে গেছেন,
বিজয়ী দল মুরারচর একাদশ।
মুরারচর একাদশ চ্যাম্পিয়ন হয়ে গেছেন।
আজকের খেলার বিজয়ী দল মুরারচর একাদশ, রানার্স দল রাকিব একাদশ।
আপনারা দেখছেন। সাহেব, আপনার অনুভূতিটা একটু বলেন।
আমি বহুত খুশি, সব দলের হারাইছে, আমি খুশি আর খুশি।
অস্থির হয়ে গেছেন, অস্থির হয়ে গেছেন। পানি দেন, পানি দেন না কেউ।
আজকে।